ফোমগুলো কত থেকে শুরু আর কাভারগুলো কত থেকে শুরু?
যে আমাদের এখান থেকে ফোম 3500 টাকা থেকে শুরু, আর কাভার হলো আপনার 1500 টাকা থেকে শুরু করে 1500 আছে, 2500 আছে, 3000, 3500, 6000, 7000 টাকা।
বিভিন্ন দামের আছে।
জি, বিভিন্ন কালারগুলো দেখাই দিতেছে আপনাদেরকে।
ওয়াও, এটা কিন্তু অনেক গ্লেসি, অনেক সুন্দর।
দেখছেন অনেক গেলেছে, অনেক সুন্দর কাপড় দেখেন।
ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর।
জি,
মানে একটার পর এক সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু এখানে আছে,
পেলেনের জন্য আমাদেরকে আপনারা নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা ছবিগুলো পাঠাই দিব। দেখেন
অনেক সুন্দর সুন্দর কাপড়।
অনেক সুন্দর কিন্তু কাজ করা, দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু।
ওয়াও, এটা কিন্তু বেশি সুন্দর।
জি জি, এইভাবে দিবেন, এইভাবে জাতা দিয়ে দেখে নেবেন, আরও জাতা দেন, আরও জাতা দেন, জাতা দেন ভাই। আপনি এইভাবে দোকান থেকে প্রেশার দিয়ে দেখে ফোমটা কিনবেন। আর এই ফোমটা কিনলে অবশ্যই কোম্পানির 60 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। এই যে আপনার একটা আছে 3800 টাকা, এই যে একটা 3800 টাকা, 10 পিস মাত্র 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। ওকে,
এই যে এটা আছে 5500 টাকা 10 পিস, একটা আছে 5500 টাকা, এই যে একটা আছে মাত্র 5500 টাকা, এই যে 5500 টাকা।
আচ্ছা আচ্ছা,
বাটা সুপার ফোম, এটা অবশ্যই লোগোটা দেখে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। কতটা হাই কোয়ালিটি। এই যে প্রেশার দিয়েছেন, আরও প্রেশার দেন, আরও দেন, আরও দিয়েছেন, আরও দিয়েছেন। আপনি যখন একটা দোকানে যাবেন, যখন ফোম কিনবেন তখন এইভাবে যাচাই করে নেবেন, আমার থেকে নিতে হবে এমন না।
কিছুই হবে না। আচ্ছা
আপনি যদি ফোম এইভাবে যাচাই করে নেন তাহলে আপনি ফোমে ঠকবেন না। এটা কোম্পানির 60 বছরের গ্যারান্টি আছে। 60 বছর যদি আপনি বৈশা দেয় ফাইটা দেয়, অবশ্যই আপনি রিপ্লেস গ্যারান্টি। মাত্র আপনার 1500 টাকা 10 পিস কাভার। এই দেখেন মাত্র 1500 টাকা।
আচ্ছা,
আমার দর্শকদেরকে দেখাই দেন, মাত্র 1500 টাকা 10 পিস কাভার, মাত্র 1500 টাকা।
10 পিস।
এই দেখেন একটা ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, 10 পিস মাত্র 1500 টাকা।
ওকে,
এই যে একটা আছে মাত্র 1500 টাকা।
এই যে দেখেন আরেকটা কিন্তু কালার, অনেক অনেক ডিফারেন্ট কালার আছে,
আপনার অনেক অনেক কালার আছে, আপনি দেখাই দেন। 6500 টাকা, মাত্র 6500 টাকা।
অনেক সুন্দর। আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা,
জি, অনেক মোটা কাপড় এগুলো, জিন্স প্যান্টের থেকেও মোটা কাপড়, অনেক মোটা ভাই, দেখার কিছু নেই, অনেক মোটা কাপড় এগুলো ভাই।
অনেক কিন্তু কাপড়গুলো অনেক মোটা,
তারপর আপনার একটা কালার আছে, এটা গোল্ডেনের ভিতরে কফির ভিতরে, অনেক ভালো মানের।
এটা কিন্তু অনেক বেশি চলে, অনেক মোটা কিন্তু।
জি জি, অনেক মোটা কাপড়।
সো এই কাপড়গুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন।
জি, তারপর আপনার এই যে একটা আছে মাত্র 6500 পেলেন।
দেখেন অনেক সুন্দর কিন্তু,
এই যে দেখেন একটা কাপড়, এটা কিন্তু অনেক ভালো মানের কাপড়, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কাপড় ভাই।
অনেক সুন্দর। এটা কিন্তু
3800 টাকা। দেখেন এই যে একটা 3800 টাকা, 10 পিস কাভার মাত্র, এই যে 3800 টাকা 10 পিস কাভার।
3800 টাকা। ওকে, সুন্দর সুন্দর ডিজাইন।
এই দেখেন অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 3800 টাকা।
এই যে এটা একটা আছে, এই যে এখানে আছে, দেখেন এখানে সুন্দর সুন্দর কাপড়গুলো আছে। তো এগুলোর দামও কিন্তু প্রায় সেম। আর এখানে দেখেন আরো গ্লেসি কিছু প্রোডাক্ট আছে, আর যদি এক কালারের ভিতর চান সেই ক্ষেত্রেও কিন্তু এগুলো আছে। দেখেন এখানেও আলাদা একটা কালার আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই যে এটা আর একটা কালার, দেখেন এখানে কিন্তু আরো কালার ডিজাইন আছে। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি নাসির ভাই।
জি
নাসির ভাই অনেক অনেক ফোম, অনেক অনেক কাভার দেখতে পাচ্ছি।
জি
ফোমগুলো কত থেকে শুরু আর কাভারগুলো কত থেকে শুরু?
জি, আমাদের এখান থেকে ফোম 3500 টাকা থেকে শুরু, আর কাভার হলো আপনার 1500 টাকা থেকে শুরু করে 1500 আছে, 2500 আছে, 3000, 3500, 6000, 7000 টাকা।
বিভিন্ন দামের আছে।
জি জি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আমরা একে একে সবই দেখাবো।
ওকে, তো সবই তো আমরা দেখবো। তো প্রথম কোনটাতে শুরু করছি?
জি, আসলে আমাদের ফোম যেটা এখন একটা ভালো খারাপ ফোম কিভাবে বুঝবেন, তো আমাদের এটা একটা ফোম, এটা হলো একটা যে কোনো একটা ব্র্যান্ডের ফোম। যখন একটা ভালো মানের ফোম হবে, যখন এইভাবে পাড়া দিবেন, দেখবেন এইভাবে একটা নর্মাল ফোম আপনি যখন দেখবেন এরকম কিন্তু একটা ডোক পড়ে যাবে, নর্মাল একটা ফোম।
ডোপ পড়ে যাবে। আচ্ছা
এখন আপনার যদি একটা ভালো মানের ফোম হয় তো এটা আপনার ডোকটা উঠে যাবে। তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এর থেকে একটু ভালো ফোম নিলে এটা হলো আপনার বসুন্ধরা কোম্পানি, যে প্রেশার দিচ্ছেন এটা কিন্তু সাথে সাথে উঠে গেছে, এখানে কোনো দাগ নাই।
উঠে গেছে। আচ্ছা,
এটা 10 পিস ফোমের দাম পড়ে, এটা হলো বসুন্ধরা 8G 5500 টাকা।
60 বছরের গ্যারান্টি।
জি, 60 বছরের গ্যারান্টি।
ওকে
তারপরে আমাদের এখানে আকিজ ব্র্যান্ডের 60 বছরের গ্যারান্টি মাত্র 5500 টাকা 10 পিস ফোম। গাজী ব্র্যান্ডের আছে 60 বছরের গ্যারান্টি 10 পিস মাত্র 5500 টাকা।
ওকে,
তারপর আপনার একটু ভালোর ভিতরে নিলে সেটা হলো সিঙ্গার ব্র্যান্ডের 5G, এই যে ব্র্যান্ডের আপনার এখানে কিন্তু লোগো লাগানো আছে।
আচ্ছা,
এটা 10 পিস ফোম পরে 6000 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে
আমাদের অ্যাপেক্স ব্র্যান্ডেরও ফোম আছে, তো এটা হলো অ্যাপেক্সের ফোম, অ্যাপেক্স 3D gold, এটা 10 পিস ফোম পরে মাত্র 5500 টাকা। তারপর আমাদের কার্মো ব্র্যান্ডেরও ফোম আছে, কার্মো 4G 6500 টাকা, 10 পিস মাত্র 6500 টাকা।
ওকে,
তারপরে আরেকটা ফোম আছে বাটা সুপার, এটা হলো অনেক ভালো মানের ফোম। এটা আপনার রাবার কতটা হাই কোয়ালিটি, এই যে প্রেশার দিয়েছেন, আরো প্রেশার দেন, আরো দেন, আরো দিয়েছেন, আরো দিয়েছেন। আপনি যখন একটা দোকানে যাবেন, যখন ফোম কিনবেন তখন এইভাবে যাচাই করে নেবেন, আমার থেকে নিতে হবে এমন না।
কিছুই হবে না।
আপনি যদি ফোম এইভাবে যাচাই করে নেন তাহলে আপনি ফোমে ঠকবেন না। এটা কোম্পানির 60 বছরের গ্যারান্টি আছে। 60 বছর যদি আপনি বৈশা দেয় ফাইটা দেয় অবশ্যই আপনি রিপ্লেস গ্যারান্টি। বাটা সুপার ফোম, এটা অবশ্যই লোগোটা দেখে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। এখানে লেখা আছে Bata foam best of quality, অবশ্যই লোগোটা দেখে কিনবেন। 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6500 টাকা, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। ওকে, তারপর
তারপর আমাদের এখানে সোয়ান ব্র্যান্ডের ফোম আছে, সোয়ান সুপার এক্সট্রা, 10 পিস ফোম পরে মাত্র 6500 টাকা। তারপরে আরো যদি ভালো ফোম চাচ্ছেন আপনারা তাহলে বাটা রাবার 4G, এখানে কোম্পানির লোগো লাগানো আছে। অবশ্যই এখন আপনি বলতে পারেন যে এই ফোমটা কতটুকু ভালো, তো আমি আপনারা ওইভাবে প্রেশার দিয়ে দেখাই দিব।
কতটুকু ভালো?
এই যে দেখেন, খেয়াল করেন, আরো প্রেশার দেন, আরো দেন, এইভাবে দিবেন, এইভাবে জাতা দিয়ে দেখে নেবেন, আরো জাতা দেন, আরো জাতা দেন, জাতা দেন ভাই। জাতা দিতে দিতে আমি কিন্তু হরান হয়ে গেছি ভাই, ঘাম ছুটে গেছে। আপনি এইভাবে দোকান থেকে প্রেশার দিয়ে দেখে ফোমটা কিনবেন। আর এই ফোমটা কিনলে অবশ্যই কোম্পানির 60 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। দেখেন কার্ডটা দেখাই দেন ভাইদেরকে। এটা হলো 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। ছোট বড় এভারেজে 5টা বড় থাকবে, 5টা ছোট থাকবে।
ছোট বড় অ্যাভারেজ করে। ওকে, এরপর?
তো এরপর আমরা ডিজাইন ফোম, অনেকে ডিজাইন ফোমটা প্রয়োজন হয়, সোয়ান ব্র্যান্ডের ডিজাইন ফোম আছে, সোয়ান সুপার, এটা 10 পিস পড়বে মাত্র 9500 টাকা। তারপর আছে সোয়ান ব্র্যান্ডের swan super extra, Chittagong design বলে, 10 পিসের দাম পড়ে মাত্র 10,500 টাকা। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, অবশ্যই কাভার নিতে হবে সাথে।
আচ্ছা, এরপর
তারপর যেটা দেখাবো সেটা হলো বাটা সুপার এক্সট্রা, ডিজাইনের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটির ফোম, এটা পরে 10 পিস ফোম 13,500 টাকা। তারপরে জি জি অবশ্যই 60 বছরের গ্যারান্টি থাকবে।
এটার সঙ্গে গ্যারান্টি আছে? গ্যারান্টি আছে। ওকে, এরপর?
জি, কোম্পানি 60 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। তো আজকে আমরা তো ফোম দেখালাম, অবশ্যই কাভার দেখাবো, কাভার প্রয়োজন কাভার দেখাবো।
আচ্ছা, সো দর্শক আমি একটু দেখাই, এখান থেকে দেখেন, এখানে কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের অনেক অনেক ফোম কাভারগুলো আছে। এখান থেকে যদি আপনারা নেন তারা কিন্তু বানায় দিবে। তাছাড়া কিন্তু আমি যদি এই পাশটাতে দেখাই, দেখেন এখানে কিন্তু রেডিমেড কিছু বানানো আছে। সো আপনারা যদি চান এগুলো নেবেন সেগুলো কিন্তু পাবেন। এখানে মাত্র 1500 টাকায় 10 পিস, অর্থাৎ 150 টাকা পিসে কিন্তু আপনারা কাভার পাচ্ছেন। ভাই 150 টাকার কোনগুলা?
জি, মাত্র আপনার 1500 টাকা 10 পিস কাভার। এই দেখেন মাত্র 1500 টাকা, আমার দর্শকদেরকে দেখাই দেন মাত্র 1500 টাকা।
10 পিস কাভার মাত্র 1500 টাকা।
10 পিস।
এই দেখেন একটা ডিজাইন আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন।
ওকে,
10 পিস মাত্র 1500 টাকা। এই যে একটা আছে মাত্র 1500 টাকা। এই যে মাত্র 1500 টাকা 10 পিস কাভার।
এগুলো কিন্তু মাত্র 1500 টাকা, রাফ ইউজ করতে পারবেন।
এরপরেও আরো ডিজাইন আছে, কালার আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমরা রাখবেন, আবার ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন, আপনাদেরকে পাঠাই দিব। এটা 10 পিস পরে মাত্র 3800 টাকা 10 পিস।
আর এগুলো কত? মাত্র 3800, 380 টাকা পিস।
জি, এই যে দেখেন মাত্র 3800 টাকা 10 পিস 3800 টাকা।
3800।
এই যে একটা ডিজাইন আছে সুন্দর, একটা আছে মাত্র 3800 টাকা। তারপর আপনার 3D প্রিন্টের ভিতরে যদি নেন মাত্র 3800 টাকা, 10 পিস কাভার 3800 টাকা।
সুন্দর কিন্তু
দেখেন এই যে 3800 টাকা 10 পিস কাভার মাত্র 3800 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে, মাত্র 3800 টাকা।
3800 টাকা কিন্তু পাচ্ছেন এগুলো।
জি জি, একটা আছে 3800 টাকা, 10 পিস মাত্র 3800 টাকায়, 3800 টাকা।
ওকে, সুন্দর। ওকে,
দেখেন এই যে একটা 3800 টাকা 10 পিস কাভার মাত্র এই যে 3800 টাকা 10 পিস কাভার।
3800 টাকা। ওকে, সুন্দর সুন্দর ডিজাইন,
এই দেখেন অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 3800 টাকা। এই যে আপনার একটা আছে 3800 টাকা, এই যে একটা 3800 টাকা 10 পিস মাত্র 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। ওকে,
এই যে এটা আছে 5500 টাকা 10 পিস, একটা আছে 5500 টাকা।
আচ্ছা
এই যে একটা আছে মাত্র 5500 টাকা, এই যে 5500 টাকা।
আচ্ছা,
এরপর আমাদের এখানে অনেক কাপড় আছে, এগুলো এখানে অনেক কাপড় আছে, আমি অল্প কিছু কাপড় দেখাই দেবো আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা দেখাই দেন, এই যে অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর কিন্তু।
এটা প্লেনের জন্য নেন মাত্র 6500 টাকা, আর ডিজাইন নিলে 8500 টাকা 10 পিস মাত্র 8500 টাকা।
তো দর্শক, অনেক কিন্তু কাপড়গুলো অনেক মোটা,
কাপড় অনেক মোটা ভাই, দেখার কিছু নাই, অনেক মোটা কাপড় এগুলো ভাই। তারপর আপনার একটা কালার আছে, এটা গোল্ডেনের ভিতরে কফির ভিতরে, অনেক ভালো মানের।
এটা কিন্তু অনেক বেশি চলে।
জি জি, কাপড় অনেক ভালো মানের, দামও একটু বেশি। এটা হলো ডিজাইনের জন্য যদি নেন তাহলে পড়বে আপনার 9500 টাকা, প্লেন যদি নেন 7500 টাকা আসবে।
এই যে দেখেন আরেকটা কিন্তু কালার, অনেক অনেক ডিফারেন্ট কালার আছে,
আপনার অনেক অনেক কালার আছে, আপনি দেখাই দেন। এটা ডিজাইনের জন্য নিলে 8500, প্লেন নিলে 6500 টাকা, মাত্র 6500 টাকা।
অনেক সুন্দর। আর কাপড়গুলো কিন্তু অনেক মোটা।
জি, অনেক মোটা কাপড়, এগুলো জিন্স প্যান্টের থেকেও মোটা। এই যে দেখেন আর একটা কাপড় আছে, এই যে এগুলা অনেক সুন্দর।
এই যে আরেকটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
ডিজাইনের জন্য 6500, প্লেনের জন্য 8500 টাকা, মাত্র 8500 টাকা।
ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু অনেক মোটা কিন্তু।
অনেক মোটা কাপড়।
সো এই কাপড়গুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন।
জি, তারপর আপনার এই যে একটা আছে মাত্র 6500 প্লেন, ডিজাইন নিলে 8500 টাকা।
দেখেন অনেক সুন্দর কিন্তু,
এই যে দেখেন একটা কাপড়, এটা কিন্তু অনেক ভালো মানের কাপড়, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কাপড় ভাই।
অনেক সুন্দর। এটা কিন্তু একটা প্রোডাক্ট।
10 পিস পরে মাত্র প্লেনের জন্য 7500, ডিজাইনের জন্য 9500 টাকা 10 পিস।
আচ্ছা ভাই, এগুলো কি রং কষ উঠবে নাকি আবার?
রঙের আপনি 15 বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
মানে লিখিত গ্যারান্টি রং কষে।
জি, 15 বছর গ্যারান্টি থাকবে।
ওকে,
তারপর আপনার একটা কাপড় আছে, এটাও কিন্তু অনেক আছে লাল খয়েরি পছন্দ না, ওই ক্ষেত্রে আমরা বিভিন্ন কালারগুলো দেখাই দিতেছি আপনাদেরকে।
ওয়াও, এটা কিন্তু অনেক গ্লেসি, অনেক সুন্দর।
দেখছেন অনেক গেলেছে, অনেক সুন্দর কাপড়।
হুম হুম হুম।
এটা প্লেনের জন্য পরে 6500 টাকা, ডিজাইন নিলে মাত্র 8500 টাকা 10 পিস।
তো যারা নিতে চান অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন। দেখেন,
আবার এই একটা দেখেন, এটা আপনার খয়েরির ভিতরে অনেক সুন্দর কিন্তু কাজ করা, দেখেন ভাই অনেক সুন্দর কিন্তু।
ওয়াও, এটা কিন্তু বেশি সুন্দর,
জি জি, এটা পরে আপনার 10 পিস হলো প্লেনের জন্য 7000 টাকা, আর ডিজাইন পরে 8500 টাকা।
8500 টাকা, সুন্দর কিন্তু কাপড়।
জি, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর কাপড়।
দেখেন।
এটা কিন্তু আরো সুন্দর, মানে একটার পর এক সুন্দর সুন্দর কাপড়গুলো কিন্তু এখানে আছে,
জি, প্লেনের জন্য মাত্র 6500, ডিজাইন হলো 8500 টাকা। জি, অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আসলে অল্প সময়ের জন্য আপনাদেরকে দেখাই দিতে পারতেছি না।
অনেক সুন্দর,
আমাদেরকে আপনারা নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা ছবিগুলো পাঠাই দিব। দেখেন, জি, এটা মাত্র ডিজাইনের জন্য হলো আপনি 8500, প্লেনের জন্য মাত্র 6500 টাকা।
অনেক সুন্দর সুন্দর কাপড়। এটার দাম কেমন ভাই?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
6500 টাকা। তো দর্শক এগুলো দেখালাম, তাছাড়া আমি একটু দেখাই আপনাদের, এখানে কিন্তু আরো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে। দেখেন এই যে এটা একটা আছে, এই যে এখানে আছে, দেখেন এখানে সুন্দর সুন্দর কাপড়গুলো আছে। তো এগুলোর দামও কিন্তু প্রায় সেম। আর এখানে দেখেন আরো গ্লেসি কিছু প্রোডাক্ট আছে, আর যদি এক কালারের ভিতর চান সেই ক্ষেত্রেও কিন্তু এগুলো আছে। দেখেন এখানেও আলাদা একটা কালার আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই যে এটা আর একটা কালার, দেখেন এখানে কিন্তু আরো কালার ডিজাইন আছে। তাছাড়া কিন্তু যে এক ফুলের যে কাভারগুলো সেগুলো আছে। ভাই এগুলোর প্রাইস কেমন?
এগুলো পরে মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা। তাছাড়া দর্শক আমি একটু যদি আপনাদের দেখাই, দেখেন এখানে কিছু কাপড় আছে, আপনার চাইলে এগুলো স্ক্রিনশট দিতে পারেন। দেখেন এখানে আছে, এদিকে আছে, তাছাড়া যে এখানে আছে। আর আমি যদি উপরে দেখাই এখানে কিছু আছে, এগুলো আপনার দেখা যায় 1500 থেকে শুরু করে 8-10 হাজার টাকার কাপড়ও কিন্তু তাদের এখানে আছে। আর এই যে নিচে দেখেন, নিচের পোর্শনে এখানেও কিছু সুন্দর সুন্দর কাপড় আছে। তো এগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। নাসির ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন।
জি, আমাদের দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, ফাতেমা বেডিং স্টোর।
এটা হচ্ছে কিন্তু যাত্রাবাড়ি চৌরাস্তার পাশেই।
জি।
যদি না চেনেন অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বাইরে আপনাদের রিসিভ করবে। তো দর্শক ভিডিওটা আর বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।